রাজ্যে ফিরলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। আগরতলা বিমানবন্দরে পা রাখতে হাজার হাজার দলীয় কর্মী সমর্থকদের উষ্ণ অভ্যর্থনায় ভাসলেন তিনি। পরে বিমানবন্দর থেকে সুবিশাল বাইক মিছিল করে দলীয় নেতাকর্মীরা তাকে নিয়ে আসেন প্রদেশ বিজেপি কার্যালয়ে।
পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার দুপুরের বিমানে রাজ্যে ফিরলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, সাংসদ তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। তার রাজ্যে ফিরে আসার খবরে আগে থেকে বিমানবন্দরে হাজার হাজার দলীয় কর্মী সমর্থক প্রতীক্ষায় ছিলেন। এদিন বিমানবন্দর থেকে তিনি বাইরে আসতেই অসংখ্য অনুগামী শুভেচ্ছা বন্যায় ভাসলেন। তাকে আরও একবার একটু স্পর্শ করার জন্য অনুগামীরা ব্যস্ত হয়ে পড়েন। অনুগামীদের ভিড় সামলাতে গিয়ে এক প্রকার হিমশিম খেতে হয় রাজ্যের পরিবর্তনের অন্যতম কাণ্ডারি দেহরক্ষীদের। বিপ্লবের জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা বিমানবন্দর। প্রিয় নেতাকে স্বাগত জানাতে এদিন বিমানবন্দরে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজকান্তি দেব, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ এক ঝাঁক নেতৃত্ব। বিমানবন্দরে স্বাগত জানানোর পর হুডখোলা জিপে প্রিয় নেতাকে নিয়ে বিশাল বাইক মিছিলের মধ্য দিয়ে প্রদেশ বিজেপি কার্যালয়ে নিয়ে আসেন নেতাকর্মী সমর্থকরা। যেভাবে এদিন বিপ্লবকে নিয়ে তার অনুগামীরা মেতে উঠতে দেখা গেল, তাতে আরও একবার প্রমাণিত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এখনও কতটুকু জনপ্রিয়। প্রসঙ্গত উল্লেখ্য, বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলের প্রথম প্রার্থী তালিকায় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী হিসেবে বিপ্লব কুমারের নাম ঘোষণা করে। এরপর থেকে তার অনুগামীরা প্রতীক্ষায় ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে কাছে পাওয়ার। এবার শুরু হবে নির্বাচনী ঝড় প্রচার। Bureau report, Search India TNN.